সকালকার জলখাবারে হোক বা বিকালের চায়ের সাথে, যে কোনো সময় এটা চটজলদি তৈরি করে নিতে পারবে এবং দারুণ টেস্টি হয় খেতে। এটা তৈরি করতে আমি এখানে একটা বড় পাত্রে বেসন দিয়ে দিচ্ছি। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি ঘষে রাখা গাজর, দিয়ে দিচ্ছি এরম ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো কুচি, সাথে দেবো এরম মিহি করে কুচনো পেঁয়াজ, এক চামচের মতো দিয়ে দিলাম ঘষে রাখা আদা। যেমনটা ঝাল খাও সেই অনুযায়ী লঙ্কা কুচি দিয়ে দেবে। এক মুঠো ধনেপাতা কুচি দিয়ে দিলাম, সামান্য একটু হিং দিয়ে দিচ্ছি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ গোলমরিচ গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, ওয়ান ফোর চা চামচ চাট মশলা। এবার জল দিয়ে এটার ব্যাটার তৈরি করে নিতে হবে। এরম গাঢ় করে ব্যাটারটা তৈরি করবে। আমি এখানে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি, তোমরা যদি ডিম দিতে না চাও স্কিপ করতে পারো। এরমই ডিম ছাড়াও দারুণ স্বাদ হয়। ব্যাটারটা তৈরি করে নিলাম। এদিকে প্যানটা গরম করে নিয়ে তাতে দু চা চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম, পুরো প্যানের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এবার একটা পাউরুটি নিয়ে ব্যাটারটা ডুবিয়ে দুদিক থেকে ব্যাটারটাকে ভালো করে মাখিয়ে নেব। ব্যাটারটা লাগিয়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। পাউরুটিগুলো দিয়ে এক দুই মিনিট এক সাইড থেকে ভাজা হতে দেবো। কিছুক্ষণ ভাজা হওয়ার পর অপর দিকে পাল্টে দিচ্ছি। দুই দিক থেকে পাল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। দেখো এগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। দেখলে তো কি সহজে খুব তাড়াতাড়ি এটা বানিয়ে ফেলতে পারবে। অসম্ভব ভালো হয় খেতে, বানিয়ে দেখবে বাচ্চা বড় সবার ভীষণ ভালো লাগবে।